নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 200 গ্রাম ঘুগনির মটর 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ভেজানোর পর কত বড় বড় হয়ে গেছে। এবার আমি ঘুগনির মটরটাকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে আমি মটরগুলো দিয়ে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ঘুগনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। এবার অল্প করে লবণ দিয়ে দেবো। এবার আমি প্রেসার কুকারটা বন্ধ করে দেবো। বন্ধ করে গ্যাসটা ধরিয়ে আমি প্রেসার কুকারটা বসিয়ে দেবো। বসিয়ে আমি দুটো সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার দুটো সিটি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে প্রেসার কুকারটাকে ঠান্ডা করে নেব। প্রেসার কুকারটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেবো একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এটাকে একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার করা হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে একটা কড়াই বসিয়ে দেবো।
এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার দিয়ে দেবো হিং। এখানে একটু নারকোল কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে নারকোলটাকে একটুখানি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। নারকোলটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেখুন বন্ধুরা, নারকোলটা একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি নারকোলটা কিন্তু আলাদাভাবে তুলে রাখলাম না। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এবার নারকোল আলু একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এবার এটাকে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ আর টমেটো আর আদার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। আপনারা এইভাবে একবার পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ঘুগনি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু ঘুগনি খেতে খুব সুস্বাদু হয়। এবার এটাকে আমি মিনিট খানেক একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারটা খুলে নিয়েছি। দেখুন আমি মটরগুলো সিদ্ধ করেছি, পুরো গোটা গোটা আছে। আর দেখুন এরকম টিপলে মটরগুলো মানে একদম গলে যায়নি, কিন্তু টিপলে এ দেখুন ভেঙে যাচ্ছে। তার মানে আমার মটরগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, যেহেতু ঘুগনি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই বুঝে নুনটা অ্যাড করতে হবে। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারেন। এবার সব মশলাগুলো আমি সামান্য একটুখানি জল দিয়ে কষিয়ে নেব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে যে আমি ঘুগনিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই জল সমেত দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ঘুগনিটাকে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দেবো। এবার একটু আমি জল দিয়ে দেবো। ঘুগনিটা একটু পাতলা পাতলা হলে খেতে কিন্তু ভালো লাগে। এবার ঘুগনিটাকে আমি ফুটতে দেবো। ঘুগনিটা ফুটতে ফুটতে আমি একটা মশলা বানিয়ে নেব, মশলা ভেজে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটা এবার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি ধনে, সামান্য একটুখানি জিরে। এগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, বেশ সুন্দর একটা গন্ধ বেরাবে মশলা থেকে, তখন নাবিয়ে দিতে হবে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে নাবিয়ে দেবো। নাবিয়ে একটু ঠান্ডা করে নেবো, তারপরে এটাকে একটা গুঁড়ো করে নেব। ফাইন গুঁড়ো করবো না, একটু দানা দানা রাখবো। এবার এখানে আমি আমচুর পাউডার দিয়ে দেবো। আমি এখানে তেঁতুল জল কিংবা লেবুর রস দিচ্ছি না, তার বদলে আমি এখানে আমচুর পাউডার দিচ্ছি। আপনারা একবার এইভাবে আমচুর পাউডার দিয়ে নিরামিষ ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদটা অসাধারণ হয়। এবার এটাকে আমি আরও মিনিট দুয়েক ফুটতে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঘুগনিটা হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভাজা মশলাটা কিন্তু দিতেই হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।